কিছু রান্না বলে না যে যেগুলো সত্যিই বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেগুলো আজকাল আর দেখাই যায় না, খাওয়াই যায় না, আর পাওয়াও যায় না। তো সেরমই কিছু রান্না আজকে করেছি, সেটা অবশ্যই শেয়ার করব। তো <clears throat> সেটা যদিও আমি এর আগে কোনো দিন করিনি, তো বা কোনো দিন খাইও নি, আর আজকেই আমি ফার্স্ট খাবো। তো গুড ইভিনিং, এটা আগের দিন রাতে ব্লগটা শুরু করেছিলাম। তো আমরা বাইরে বেরিয়েছিলাম, তো বাড়ি ফিরে এই যে এখানে বসেছি না, এত হাওয়া দিচ্ছে, সত্যিই হাওয়া দিচ্ছে প্রচণ্ড। দেখুন চুল উঠছে, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা। সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালোই আছি, কিন্তু এমনি কোনো অসুবিধে নেই, কিন্তু ওই শরীরটা মাঝে মধ্যে উইক লাগে, যেহেতু হিমোগ্লোবিনটা কম রয়েছে সেহেতু কম লাগে। তো আমি ঘুম থেকে ওই 8টার দিকে উঠেছিলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এমনি এখানে চুপ করে বসে আছি। এখন 9:10 হয়ে গেছে। তো দেখি এরপরে উঠবো, উঠে কিচেনের দিকেই একটু ঢুকবো, তারপর দেখা যাক। আর মেয়েকে এখনও তুলিনি, এই যে যাবো এখন ঘুম থেকে তুলতে। তো গতকাল অনেকটা রাত হয়ে গেছিলো বলে ওকে আর তোলা হয়নি। তো যাই এখন। আর ওর ঘুম না হলে কি হয় বলুন তো, ওনার সারা দিনটা ঝিমোতে থাকে।
এই তো চলুন
তো ওর জন্য ভাবলাম যে থাক, উঠছে না যখন, একটু পরেই ওকে তুলবো। আমাদের টিফিন ব্রেকফাস্ট যা বলুন হয়ে গেছে সবটাই। তো এদিকে কিচেনে এসেছি রান্নার জন্য, রান্নার কিছু ব্যবস্থা করেছি। এদিকে পুঁই শাক কেটেছি, আর এদিকে উচ্ছে আলু ভাজা করব। আর যেটা বললাম ফার্স্টেই, সেটা হচ্ছে লাউ পাতা বাটা আজকে বানাবো। তো এটা কেমন করে বানাবো বা বানাচ্ছি সেটা অবশ্যই তো শেয়ার করব। তার আগে যেগুলো রান্না বসাবো সেগুলো আগে করে নিই। ওটা তো ভেজেই নেবো, ভেজে তারপর করব, তো অবশ্যই শেয়ার করব। আর তার আগে যেটা করছি সেটা হচ্ছে উচ্ছে আর আলুটাকে তুলে দিলাম। এটা ভাজার পর শেষে যেটুকু তেল থাকবে ওটাতে পুঁই শাকটা করবো, আর পাশের কড়াইটাতে ওটাতে লাউ পাতাটা করব। কেন লাউ পাতাটা ঠান্ডা করা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আর আজকে জানেন তো অনেক দিন পর, আমি তো শিলনোড়া খুব একটা ইউজ করি না, তো আমি টোটাল গোনাগুনতি আমি যদি হিসেব করি হয়তো 4 থেকে 5 বার ইউজ করেছি এত বছরে। তো যাই হোক, এদিকে ওই যে পাঁচ ফোড়ন থেকে কালো জিরে আর মৌরি আর বেছে নিয়েছি, কি বলে জোয়ান, ওগুলোকে বেছে নিয়েছি। কেন ওগুলো না আমার কাছে নেই, কালো জিরেটাও শেষ হয়ে গেছে, তো ওর জন্য পাঁচ ফোড়ন থেকে বেছে নিয়েছি। একেই বলে সংসারী, তাই না? সংসার করতে গেলে কত কিছু ম্যানেজ করে, কত কিছু মেনটেন করে সব কিছুটা করতে হয়। তো যাই হোক, এদিকে মোটামুটি প্রথমে শুকনো লঙ্কা একটু ফোড়ন দিলাম, ওটাকে ভাজা ভাজা করে ওই যে কালো জিরেটা বেছে রেখেছিলাম ওটা দিয়ে তারপরে এই যে লাউ পাতাটা তুলে দিলাম। আর লাউ পাতা আর এত পুঁই শাক কোথার থেকে এসছে সেটা বলি একবার। এসছে এটা গতকাল ছিল 1 মে, তো আমাদের অফিস তো বন্ধই ছিল, কিন্তু ওই যে আমার হাজব্যান্ডের তো কোনো ছুটি ছাটা কিছুই থাকে না, তো ও গেছিলো সাইডে কিছু সাইড দেখতে আর কি। তো সেখানেই হঠাৎ করে ও দেখতে পায়, সেখান থেকেই একজনকে বললো যে এখান থেকে এগুলো কেটে দে। সত্যি লাউ পাতাটা এত নরম, লাউ শাকটাও এত নরম, আর লাউয়ের যে ডাঁটাটা এত নরম, আমি একটা পাতা ফেলিনি। আর পুঁই শাক থেকেও আমি একটাও পাতা আমাকে ফেলতে হয়নি, এত সুন্দর। আর মানে গতকাল এনেছিল, সন্ধেবেলায় সমস্ত ধুয়ে ধুয়ে ব্যাগে করে রেখেছি। মানে মনে হচ্ছে এখান থেকে একটা পাতা যদি নষ্ট হয়ে যায় না, যেন মানে কত মূল্যবান জিনিস নষ্ট হয়ে যাবে এরম মনে হচ্ছিলো। এত সুন্দর লাগছিল। আর এগুলোতে কী বলুন তো, সার টার এত কিছু দেওয়া থাকে না, তো এগুলো খাওয়াও যেমন ভালো, আর এগুলো ওই মানে কী বলবো, শরীরে কোনো ক্ষতিও করে না। বাজারে তো কত কিছু সার দিয়েই সবটা বিক্রি হয়, আমরা তো যা খাই সমস্তটা সার ভরা, তাই না? তো এই যে বেশি করেই একটু পুঁই শাক কেটে নিয়েছিলাম। পুঁই শাক হচ্ছে আমার হাজব্যান্ডের খুব ফেভারিট। আমার হচ্ছে পুঁই শাকের ডাঁটাটা ফেভারিট, আর আমার হাজব্যান্ডের হচ্ছে পাতাটা, ও পাতাটাও খুব ভালোবাসে। তো এই যে কড়াই থেকে উচ্ছে আর আলুটা নামিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে পুঁই শাকটাকে দিয়ে হলুদ আর লবণ দিয়ে এটাকে এখন একটু হালকা ভাপিয়ে নেব। তারপর জলটা একদম ছেড়ে গেলে, একদম নরম হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। একটু আলু দিয়ে আর সর্ষে দিয়ে করব। আর ওইদিকে তো লাউ পাতাটাকে আমি কেটে লাউ পাতা বাটা করব, কিন্তু ডাঁটাটাকে কী করব, তাই না? তো ডাঁটাটাকে ভাবলাম যে একটু ঝিঙেও ছিল, ঝিঙে আলু আর ডাঁটা দিয়ে একটু পোস্ত করে নেব। তো ওর জন্য ওই যে পাতাটাকে ভেজে তুলে রেখে দিয়েছি, ওটা ততক্ষণ ঠান্ডা হোক। আর এদিকে পাশের কড়াইতে আর একটু তেল দিয়ে সমস্ত সবজিটাকে তুলে এটাকে পোস্ত করব। আজকের রান্নাগুলো না এত ভালো হয়েছিল। আমার হাজব্যান্ড তো আজকে ভাত ও খুব একটা খায়নি, এই সবজিগুলো খেয়েই পেট ভরিয়েছে। আর ও এমনিই সবজি খেতে ভালোবাসে, তার মধ্যে ফেভারিট ফেভারিট শাক সবজি, এমনিই মানে সমস্ত কিছুটাই একদম ফেভারিট বলা যায়। তো এই যে তুলে দিয়েছি, আর ওইদিকে পুঁই শাকটা হচ্ছে হোক, মানে নরম হচ্ছে, একটু ঢেকে ঢেকে ওটাকে নরম করে নিচ্ছি। কেন ওই আলুটা হচ্ছে কি একটা আলু বললো, ওই আলু মানে জ্যোতি আলু না আর চন্দ্রমুখীও না, কি একটা বললো, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে তার জন্যই আমি ওই শাকের যে ডাঁটাটা রয়েছে ওটাকে একটু সেদ্ধ করে নেবো, কেন ওই আলুটা তেলে দিলেই মানে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে তেলের মধ্যে একটু আলুটাকে হালকা ভেজে নিয়েছি, তারপর এই যে একটু সর্ষে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তো এটাকে একটু হালকা কষিয়ে নেবো, খুব একটা বেশি কষাবো না যেহেতু সর্ষে রয়েছে। তারপর ওই যে পুরো এটা দিয়ে দেবো, শাকটা যে ভাপিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে রান্না। আজকে 2-3 রকমের রান্না করতে গিয়ে তার মধ্যে সমস্তটা টাইম মানে সাপেক্ষ একটা রান্না। তো এইদিকে মোটামুটি পুঁই শাকের মশলাটা কষানো হচ্ছে, আর এইদিকে দেখুন ডাঁটা আর ঝিঙে থেকে কত জলটা ছেড়ে দিয়েছে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, শাকটাকে তুলে দিয়েছি। আর এক কড়াই শাক দিয়েছিলাম, কতটুকু শাক হয়েছে দেখুন, এই যে দেখেছেন কতটুকু শাক হয়েছে। তো এটা এখন জল দিয়ে আর একটু সেদ্ধ করে নেবো, তারপর নামিয়ে নেবো। এটা এইদিকে হোক ততক্ষণে, আর ওইদিকে আমি পোস্তটা এবারে দেখব। তো পোস্তটাও বেটে রেখে দিয়েছিলাম, পোস্ত আর পেঁয়াজ, তো তার মধ্যে এই যে দিয়েছি। আর আমি এই যে একটা কালো পুঁতি তুলে ফেললাম, ওই যে কি পুঁতিই বলে তো এগুলোকে। আমার মেয়ে ওই পুঁতিগুলো নিয়ে শাড়ির মধ্যে যে স্টোন বা পুঁতি যেগুলো থাকে ওইগুলো নিয়ে খেলে। তো আমি নিচে বসে আজকে শাকগুলো কাটছিলাম, তো শাকের সঙ্গে উঠে চলে এসছে, তো সেটাই ফেলে দিলাম কড়াই থেকে। তো এই যে যেটা বলেছিলাম সেটাই, লাউ শাকটাকে ভালো করে কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা আর কালো জিরে। এর মধ্যে একটু এ দিলে ভালো হতো, রসুন দিলে ভালো হতো, কিন্তু আর দেওয়া হয়নি। কিন্তু এমনি যা টেস্ট হয়েছিল দারুণ। আর এই যে শিলের মধ্যে বাটছি বলে আরও হয়তো বেশি টেস্ট হয়েছিল। একটু কষ্ট হচ্ছিলো শিলের মধ্যে বাটতে, যেহেতু অভ্যাস নেই, হাতে খুব ব্যথা করছিল, কিন্তু যাই হোক একটু বেটে নিলাম। তো হাজব্যান্ড তো একটু বকাবকি করছিল শুনে। আমি একটু লবণ দিয়ে বেটেছি, যেহেতু শাকটাকে তেল দিয়ে ভেজেছি সেহেতু ওই একটু স্লিপ করতো, তাই ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়ে তারপর এটাকে বেটেছিলাম। তো এই যে বাটাও হয়ে গেছে। তো এখন এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে এটাকে এমনি আলতো করে মেখে বাটির মধ্যে তুলে রেখে দেবো। তো এটা সত্যিই দারুণ টেস্ট হয়েছিল, আর শিলে বাটার জন্যই হয়তো বেশি টেস্ট বেড়েছিল। তো এই যে হয়েই গেছে, এটা হচ্ছে আমাদের দুজনের জন্য এনাফ। তো এইদিকে দেখুন রান্নাবান্না তো মোটামুটি হয়েই গেছে। আর এইদিকে যে কটা বাসন বেরিয়েছিল সেগুলো ধুয়ে রেখে দিলাম। আর এইদিকে ওই যে পোস্তটা আর একটু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। তো রান্নার এত ঝামেলা দেখে ভাবলাম যে আগে রান্না বান্না করে নিই, ঘর দুয়ারগুলো পরেই গোছাবো। বিছানাটাকেও তোলা হয়নি এইরকম, তো ওর জন্যই এখন এই যে রান্না ওইদিকে হচ্ছে হোক যেটা হচ্ছে, কিচেনটা তো সবার শেষে পরিষ্কার করব, তার আগে ভাবলাম এই যে বিছানা কাঁথা সব তুলতে হবে, ঘর দুয়ার ওলট পালট হয়ে রয়েছে। আর আমি তো এর আগেও বলেছি আমার মেয়ের হচ্ছে সোফাটা ওর হচ্ছে খেলার জন্য ইউজ হয়, আমাদের বসার জন্য সোফা ইউজ হয় না, আমরা মেঝেতেই বসি আর কি। তো যাই হোক, এইদিকে এই যে বিছানা তুলছিলাম, আর আমার মেয়ে এসে ওই যে কী একটা খেলনা দেখাচ্ছিল, ওটা অর্ডার দিতে হবে। আমি বললাম যেগুলো আছে সেগুলো নিয়ে আগে খেলে উদ্ধার কর, খেলার টাইম আগে বের করা, তারপর আবার খেলনা কিনে দেবো। ও যত বড় হচ্ছে না ওর খেলনার ঝোঁক আরও তত বাড়ছে, মানে খেলার টাইম নেই কিন্তু খেলনা কিনে দিতে হবে। দামি দামি খেলনাগুলো কত পড়ে রয়েছে, যেগুলো আর ইউজই হয় না, পুরো নোংরা হয়ে মানে ওপরে সেই এর মধ্যে পড়ে রয়েছে। তো যাই হোক, ওইদিকে আমার টুকটাক যা কাজ ছিল সব হয়েই গেছে। আর এইদিকে এই যে রান্না, পুঁই শাকের চচ্চড়ি সর্ষে দিয়ে, চচ্চড়িই বলে তো, তো যাই হোক। আর এইদিকে হচ্ছে বাটা, লাউ পাতা বাটা, লাউ পাতা বাটাটা উফ দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। তো আর এইদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা আর এদিকে পোস্তটা। এটা আমার হাজব্যান্ডের জন্য সারপ্রাইজ ছিল। ও না আমাকে বলছে পাতাটা তো বেটেছো, ডাঁটাটা কী করেছো, তো ওর জন্যই একটু সারপ্রাইজ ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। এখন ওই 3:30-এর মতো বাজে। আজকে মেয়েকে নিয়ে খেলাতে নিয়ে যাবো আর কি, তো তার জন্য উঠে পড়েছি। যেটুকু কাজ বাকি আছে সেগুলো করে নেবো, করে ঘরটা মুছে নেবো। তো কিচেন টিচেন তো পরিষ্কার হয়েই গেছে। এই যে সোফার কভার টভারগুলো একটু চেঞ্জ করবো ভেবেছিলাম, তো উঠে এইগুলো করে ঘর দুয়ার মোছামুছি করে নেবো, করে তারপর আবার একটু ফ্রেশ হয়ে স্নান করবো। আর আমার মেয়েকে ওই যে কোলে তুলে একদম জাঁকিয়ে বসিয়ে দিয়েছি, বলেছি একদম নামবি না। সো গুড ইভিনিং, ব্যাক করলাম একদম সন্ধেবেলায়, রেডি হয়ে নিয়েছি, মেয়েকে নিয়ে বেরোবো। আর আমার যেহেতু শরীরটা খুব উইক আর রাইট হ্যান্ডে খুব ব্যথা, তার জন্য হাজব্যান্ডের সঙ্গেই এসেছি, ওকে খেলাতে দিয়ে এসেছি নৈহাটি একটু শ্রীলেদার্সে। হাজব্যান্ডের জন্য নেবো একটু বেল্ট, একটু না সরি একটা বেল্ট, তো ওর একটা বেল্টের দরকার। তো এখান থেকে এই যে বেল্ট নিয়ে এখন বেরোবো, তারপর আবার মেয়ের ওখানে মানে মেয়ের খেলার ওখানে যাব, ওকে নিয়ে তারপর 9:30 9:45টার দিকে বাড়ি যাব। তো ওই যে একটা বেল্ট নিয়ে নিলাম, এবারে বিল করে বাড়ি, মানে বাড়ি না সরি, মেয়েকে নিতে যাব, তারপর বাড়ি। তো এখান থেকে গিয়ে আবার একটু ফল দোকানে ঢুকেছিলাম, যেহেতু ওই প্রচণ্ড গরম পড়েছে না, তো তরমুজ খাওয়াটা তো খুবই দরকার আর খুব শরীরটা ঠান্ডাও করে, তাই এখান থেকে একটা তরমুজ নিলাম। আর কিছু আম নিয়েছিলাম, যেহেতু আমের সিজন চলেই এসছে, আম খাওয়া মোটামুটি শুরুই করে দিয়েছি। তো যাই হোক, এখান থেকে বাজার দোকান যা করার করে নিই, এখন এরপরে বাড়ি যাব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। গুড নাইট, সবাই ভালো থাকবেন। আর বাড়িতে চলে এসেছি। আজকে রাতের মেনু কী বলুন তো, গরম যা পড়েছে না, এই যে পেঁয়াজ কুচিয়ে ভালো করে বেসন দিয়ে একটু পেঁয়াজি করব, আর হচ্ছে জলঢালা ভাত। এই হচ্ছে রাতের আজকের মেনু আমাদের, জমিয়ে আজকে রাতে জলঢালা ভাত খেয়ে ঘুম দেবো। তো চলুন আজকের মতো টাটা।